কোটা আন্দোলনের সর্বশেষ সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। গতকাল রাতে ডিবি হেফাজতে থাকা আন্দোলনকারী ৬ জন সমন্বয়ক কর্মসূচি প্রত্যাহারের একটা ঘোষণাপত্র পাঠ করেন। তবে অন্য সমন্বয়করা এই বক্তব্য প্রত্যাখ্যান করেন এবং তারা আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন এবং তারা বিভিন্ন ভিডিও বার্তার মাধ্যমে এই ৯ দফা দাবি নিয়ে এই আন্দোলনকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য ঘোষণা করেছে। আরেক সমন্বয়ক আব্দুল কাদের সারা দেশে গতকাল রাতে ভিডিও বার্তার মাধ্যমে আজ সারা দেশে বিক্ষোভ সমাবেশ করার ঘোষণা দেন এবং এই ঘোষণাকে কেন্দ্র করেই কোটা আন্দোলনকারীরা, বেসরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা তারা আজ বিক্ষোভ কর্মসূচি পালন করেছে। তারা তাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমন্বয়কদের মুক্তির দাবি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্তৃক হয়রানি বন্ধের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছেন। আজ সোমবার দুপুর ২:৩০টার দিকে রাজধানী ঢাকা রিপোর্টার্স ইউনিটির সামনে তারা এই সমাবেশ করেন। এই সমাবেশ করার কথা ছিল ঢাকা প্রেস ক্লাবের সামনে। তারা জানিয়েছেন যে পুলিশ বাধা দেওয়ার কারণে তারা মূলত এখানে সমাবেশটি করেছে। সমাবেশে শিক্ষার্থীরা বলেছেন যে চলমান কোটা আন্দোলন দমাতে রাতের বেলায় তারা প্রত্যেকে মেসে গিয়ে শিক্ষার্থীদের হেনস্থা করছে। তাদের গ্রেপ্তার করা হয়েছে, তাদের অবিলম্বে মুক্তির দাবি তোলেন সমাবেশকারী শিক্ষার্থী। সেই সময় ৯ দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথে থাকার ঘোষণা দেন তারা। এক শিক্ষার্থী বলেন, শিক্ষার্থী আন্দোলন চালিয়ে যেতে চায় বলে সরকার থেকে দেখছি পুলিশ, সেনাবাহিনী, বিজিবি বিভিন্ন জায়গায় অবস্থান নিয়েছে। ছাত্রদের তারা বিভিন্নভাবে ধাওয়া পাল্টা ধাওয়া দিচ্ছে। রাতে তারা প্রত্যেকে মেসে গিয়ে শিক্ষার্থীদের হেনস্থা করছে, তারা সবার মোবাইল চেক করছে। এই অধিকার তাদের কে দিয়েছে? অবিলম্বে সব রেড বন্ধ করতে হবে, বিজিবি সেনাবাহিনী রাজপথ থেকে সরিয়ে নিতে হবে, কারফিউ প্রত্যাহার করতে হবে। মানুষ হত্যার জন্য রাষ্ট্রীয় বাহিনী জড়িত রয়েছে, তারা শিক্ষার্থীদের উপর নির্বিচারে গুলি চালাচ্ছে। তারা গুলি চালানোর নির্দেশদাতা স্বরাষ্ট্রমন্ত্রী সহ দায়ী ব্যক্তিদের পদত্যাগের দাবি জানিয়েছে। আজকের এই প্রতিবাদী সমাবেশে দাঁড়াতে আমরা অনেক বাধার বিপত্তির সম্মুখীন হয়েছি। চারপাশে সেনাবাহিনী, পুলিশ, র্যাব ও বিজিবি দিয়ে শিক্ষার্থীদের ঘিরে রেখেছে। এমন পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে যে আমরা নিজেদের বাসা বাড়িতেও অনিরাপদ, কারণ বাসা বাড়িতে পুলিশ গিয়ে রেড দিচ্ছে, শিক্ষার্থীদের আটক করছে। সরকারের উদ্দেশ্যে শিক্ষার্থী বলেন যে শিক্ষার্থীদের আটক করা হয়েছে, এই আটক এবং গ্রেপ্তার করেছেন, আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। আরো এক শিক্ষার্থী সমাবেশে জানিয়েছেন, বিজিবি, র্যাব, পুলিশ সহ সশস্ত্র বাহিনী নামিয়ে শিক্ষার্থীদের উপর আক্রমণ করা হয়েছে। নির্যাতনের শিকার হয়ে শিক্ষার্থীদের কেউ কেউ চোখ হারিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, অনেকে মৃত্যুবরণ করেছে। কোনো সংবাদ আমরা দেখতে পারিনি, কারণ ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে রাখা হয়েছে। এটা সমাজের উপর ফ্যাসিস্ট আক্রমণ।
এর প্রতিবাদে আমরা আমাদের ৯ দফা দাবি জানিয়েছি এবং সেই দাবি না মানা পর্যন্ত আমরা রাজপথে থেকে সরব না। যতক্ষণ পর্যন্ত দায়ী পুলিশ বিচার করা না হবে ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। ডিবি কার্যালয়ে সমন্বয়কারীদের আটক রেখে জোরপূর্বক আন্দোলনের কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দেওয়া হয়েছে উল্লেখ করে এই শিক্ষার্থী আরো বলেন, গতকাল রাতে যে নাটক সাজানো হয় তা ছাত্র সমাজ বুঝে গেছে। শাহজালাল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী রয়েছেন তারা তাদের প্রধান ফটকের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করেন। এই যে বিক্ষিপ্ত শিক্ষার্থীরা এবং এটা এই মহাসড়ক অবরোধ করে তারা বিক্ষোভ কর্মসূচি প্রদর্শন করেন। আজ সোমবার দুপুর ১২টা ২০ মিনিটে দিকে শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় বিনোদপুর গেট থেকে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে জড়ো হন। তারা সেখানে দুপুর ১টা পর্যন্ত এই অবরোধ কর্মসূচি পালন করেন। তো সেখানে কয়েকশো শিক্ষার্থী উপস্থিত ছিলেন এবং আজ দুপুর ১টার দিকে ইসিবি চত্বরে জড়ো হয়ে স্লোগান দিতে শুরু করেন শিক্ষার্থীরা। এক পর্যায়ে পুলিশ ধাওয়া করেন এবং তাদেরকে ছত্রভঙ্গ করে দেন। তবে এই ঘটনায় কারো আহত হওয়ার খবর পাওয়া যায়নি। তবে কিছু শিক্ষার্থীদেরকে লাঠিপেটা করা হয়েছে এবং বেশ কয়েকজন শিক্ষার্থীকে আটক করা হয়েছে বলে আমরা খবরে দেখতে পাচ্ছি। এবং ইসিবি চত্বরে অতিরিক্ত পুলিশ এবং সেনা মোতায়েন রয়েছে বলে দেখা যাচ্ছে। এবং ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এবং এর সাথে আরো জানিয়ে রাখি যে কোটা আন্দোলনে সংঘর্ষে যে গুলিবিদ্ধ হয়েছিল সেই গুলিবিদ্ধ আরো একজনের মৃত্যু হয়েছে। গতকাল রাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন বাবুল হাওলাদার তিনি মৃত্যুবরণ করেছেন। ১৯ জুলাই রামপুরা এলাকায় সংঘর্ষে গুলিবিদ্ধ হয়েছেন মুন্সিগঞ্জের এই রং মিস্ত্রি বাবুল হাওলাদার এবং গতকাল রাতে তিনি ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন।